আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ঝাল ঝাল করে বরবটির ভর্তা। আর এই বরবটির ভর্তা তৈরি করেছি টাকি মাছ দিয়ে। টাকি মাছ দিয়ে বরবটির এই ভর্তা অনেক বেশি মজাদার হয়। ভাতের সাথে এই ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে টাকি মাছ দিয়ে বরবটি ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। ভর্তা করার জন্য আমি এখানে 250 গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। আর বরবটি এরকম ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো মতো। আর এখানে নিয়েছি টাকি মাছ, 5টা টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছ দিয়ে এই বরবটি ভর্তাটা খুবই মজাদার হয়। টাকি মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়ে এই বরবটি ভর্তা তৈরি করে নেওয়া যাবে। এখন এই টাকি মাছে আমি একটু হলুদ লবণ মেখে নেব, মাছগুলোকে ভেজে নেব। প্রথমে সরিষার তেল দিয়ে দেব প্যানে, 3 টেবিল চামচ দিয়ে দিলাম তেলটা। এখন এই তেলের মধ্যে টাকি মাছগুলো দিয়ে ভেজে নেব। টাকি মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। উল্টে পাল্টে মাছ সুন্দর করে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে। চুলার আঁচ অল্প করে দিয়েছি। উল্টে পাল্টে টাকি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, একদমই কাঁচা নেই মাছগুলো। এখন তেল থেকে তুলে নেব আর এই টাকি মাছের কাঁটাগুলো ভালো মতো বেছে নেব। তেলের মধ্যে এখন বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো ভেজে নেব।
রসুনের কোয়া দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, আর দিয়ে দেব কাঁচামরিচ। একটু ঝাল ঝাল করে ভর্তাটা তৈরি করব। আর এই মরিচে খুব বেশি একটা ঝাল নেই, একটু বেশি পরিমাণেই দিলাম। লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব। সামান্য একটু হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া না দিলেও হয়, দিলে কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগে ভর্তার কালারটা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে বরবটি আমি ভালো করে ভেজে নিয়েছি। বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। টাকি মাছ দিয়ে দেব। টাকি মাছের কাঁটা বেছে নিয়েছি। এখন দিয়ে দেব ধনেপাতা। সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। এখন এই বরবটিটা আমি ঠান্ডা করে নেব ভালো মতো, যাতে করে ভর্তাটা বাটতে সুবিধা হয়। আমি এই ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করব। ভর্তা আমি ব্লেন্ডারে তৈরি করব। বরবটি ভালো মতো ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন ভর্তাটা ব্লেন্ড করে নেব। ভর্তাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ভর্তা আমি একেবারে মিহি করে নিয়ে একটু দানা দানা মতো রেখেছি। ভর্তাটা এরকম একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে, চাইলে মিহি করে নেওয়া যাবে। টাকি মাছ দিয়ে বরবটি ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার বরবটির ভর্তা। ঝাল ঝাল করে টাকি মাছ দিয়ে বরবটির এই ভর্তা এখনও যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই ভর্তার রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।